সুপ্রিয় চাষি ভাই, সবাইকে আমি আমার চ্যানেলে আরেকবার স্বাগত জানাই। চাষি ভাই, আজকে আমি মূলত আলোচনা করব বর্ষাকালীন ঢেঁড়স চাষ সম্পর্কে। তো আজকে আমরা মূলত আলোচনা করব এই বর্ষাকালীন ভেন্ডি কোন সময় এবং কোন জাতের বীজ লাগানো হয় সে সম্বন্ধে। আজকে আমি যে বীজটি আপনাদের দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন Pariposa seeds private India limited, মানে পারিপোষা সিড কোম্পানির একটি variety F one hybrid okra ভ্যারাইটির, যার মডেল নাম্বার হচ্ছে পিপিএস চৌত্রিশশো। তো এই বীজটি খুব কম সময়ে উৎপাদন শুরু করে এবং গাছে অসংখ্য পরিমাণে হয় এবং বর্ষাকালীন যে মোজাইক ভাইরাস ঢেঁড়সের গাছ, বর্ষাকালীন যে মোজাইক ভাইরাস ঢেঁড়সের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, এই জাতের ঢেঁড়সে সেটা খুব কম পরিমাণে পরিলক্ষিত হয়। তো আপনারা এই কোম্পানির অথবা যে কোনো কোম্পানির ওকরা ভ্যারাইটির যে ঢেঁড়স রয়েছে সেগুলি কিন্তু বর্ষাকালীন সিজনে আমদানি করতে পারেন। এখন আমরা বিস্তারিত আলোচনা করব যে এই বর্ষাকালীন যে ঢেঁড়স রয়েছে সেগুলি কীভাবে রোপণ করা হয় এবং বিঘা প্রতি কতটুকু প্রয়োজন সেটুকু আমরা জানব। মূলত এখন জানব কতটুকু প্রয়োজন। মূলত এই যে প্রজাতি রয়েছে এটি মূলত আপনাদের বিঘা প্রতি এক কেজি। যেহেতু আমি পাঁচ কাঠা রোপণ করবো, এই জন্য আড়াইশো গ্রাম বীজ বাজার থেকে নিয়ে এসেছি। এটি দাম বেশি হওয়ার কারণে একশো গ্রামের প্যাকেজিং হয়, একশো একশো পঞ্চাশ গ্রাম, মোট দুশো পঞ্চাশ গ্রাম। তো নর্মালি যদি আমরা বলি, এই ভ্যারাইটির ঢেঁড়সের সিড বা বিচি যে রয়েছে সেটি বিঘা প্রতি একশো গ্রাম বা সরি এক কেজি রোপণ করা হয়। এবং এখন আমরা বিস্তারিত আলোচনা করব প্রত্যেকটি লাইনের দূরত্ব এবং একটি বীজ থেকে অপর বীজের দূরত্ব কত এবং সেটা আমরা সরাসরি আমরা এখন জানব। তো চলুন আমরা এখন সরাসরি জমিতে চলে যাব এবং সরাসরি আমরা সেখানে দেখব যে কিভাবে রোপণ করা হয় এবং একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব কত আর একটি বীজ থেকে অপর বীজের দূরত্ব কত, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইনগুলি আছে এগুলো কিন্তু লাঙল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এবার সম্পূর্ণ ক্ষেতটি দেওয়া হচ্ছে। তো জানাবো যে এই লাইনগুলিতে একটি লাইনের থেকে অপর লাইনের দূরত্ব কত। তো মূলত এই লাইনগুলি গর্ত হবে তিন থেকে চার ইঞ্চি, অর্থাৎ যে বীজগুলি আমরা এই লাইনগুলিতে দেব, লাঙলের যে লাইনগুলো রয়েছে সেগুলিতে বীজগুলি যে ডিপ থাকবে বা যত নিচে থাকবে সেটা হচ্ছে তিন থেকে চার ইঞ্চি। এবং এই যে লাইন রয়েছে, একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব রয়েছে দেড় ফিট। মনে রাখবেন, একটি লাইনের থেকে অপর লাইনের দূরত্ব দেড় ফিট। আপনারা এইভাবে সুন্দর করে লাইন টেনে নেবেন এবং পরে লাঙ্গল দিয়ে এইভাবে টেনে অথবা কোনো লাঠি গুঁজে আপনারা সেই লাঠির গর্তে বীজগুলি কিন্তু দিতে পারবেন। তাহলে মনে রাখবেন, একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব দেড় ফিট এবং প্রতিটি বীজ আড়াই থেকে তিন ইঞ্চি মাটির নিচে থাকবে। এখন আমরা জানব যে বীজগুলি কীভাবে রোপণ করা হয়। তো চলুন সেটা দেখা যাক। তো চাষি ভাইরা, এগুলি হলো ঢেঁড়সের বীজ। এগুলি গোল আকৃতির হয় এবং লাল কিন্তু অ্যাকচুয়ালি না, এই বীজের ছালগুলো কালো হয়। কিন্তু লাল হওয়ার কারণ এখানে শোধন করা আছে, যাতে আমরা সকলেই জানি যে শোধন করা থাকলে বীজের কিন্তু অঙ্কুরোদ্গমে সমস্যা হয় না বা বীজ ঠিকঠাক অঙ্কুরোদ্গম হয়। তো এখন আমরা দেখব যে কীভাবে লাগানো হয়, কতটুকু পাক পাক লাগানো হয়। এগুলো হচ্ছে ভুট্টার লাইন, আপনারা দেখিয়েছি একটু আগে। তো যদি ভালো করে দেখাই, দেখুন এই একটি বীজ এবং এই একটি বীজ। যদি ভালো করে দেখাই, দেখুন একটি বীজ আর এই একটি বীজ। তো এভাবে তো বোঝা যায় না, ভালো করে একটু বলি, যদি আপনারা যে বীজগুলি লাগাবেন বা বপন করবেন, একটি বীজের থেকে অপর বীজের দূরত্ব মোটামুটি পাঁচ ইঞ্চি থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এর মধ্যেই করবেন।
তো মনে রাখবেন, এই ঢ্যাঁড়সে বর্ষাকালীন ঢেঁড়স যে লাগানো হয়, এর একটি বীজ থেকে অপর অপর বীজের দূরত্ব পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এবং একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব দেড় ফিট। তো মাঝখানের গ্যাপটা বেশি এই কারণে করা হয় যে ভুট্টার যে পাতাগুলি রয়েছে সেগুলি একটু খসখসে ভাব হয় এবং আড়া আড়া হওয়ার কারণে গা প্রচুর চুলকানো সম্ভব হয়, মানে চুলকা চুলকি করে। এই জন্য ভুট্টা যখন হয় তখন ছেঁড়া খুবই অসুবিধা হয়, এই জন্য একটু গ্যাপটা মাঝখানে বেশি হয় এবং গাছ অনেক বড় বড় হয়। তো মনে রাখবেন, একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব দেড় ফিট এবং একটি বীজের থেকে অপর বীজের দূরত্ব পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। ম্যাক্সিমাম আপনারা পাঁচ ইঞ্চি হিসাবেই গাড়ার চেষ্টা করবেন। তো চাষি ভাইরা, এই হচ্ছে সম্পূর্ণ বর্ষাকালীন ঢেঁড়স চাষের পদ্ধতি এবং গাড়া হয়ে গেলে সম্পূর্ণ ক্ষেতটি আপনারা এভাবে বন্ধ করে দেবেন এবং হার্বিসাইড স্প্রে করবেন যাতে আগাছা কম হয়। আর যদি হার্বিসাইড স্প্রে না করেন তাহলে কিন্তু আপনাদের আগাছা নিড়াতে হবে। তবে একটু গাছ একটু বড় হলেই যে গাছগুলি থাকে সেগুলো কিন্তু পরে আরও অন্যান্য ওষুধ রয়েছে সেগুলির মাধ্যমে কিন্তু হার্বিসাইড কিন্তু দমন করা যায়, তখন নিড়ানোর প্রয়োজন হয় না, তখন স্প্রে করলে সেই হার্বিসাইডগুলি পুড়ে যায় এবং মারা যায় মরে যায়। এবং বীজের মানে ঘাসের বীজের অঙ্কুরোদ্গম হওয়ার আগে যদি স্প্রে করা হয় বীজ যাতে অঙ্কুরোদ্গম না হয় সেজন্য। এ দেখুন ঘাস রয়েছে, পুরানো ঘাস, এগুলি কিন্তু ভালো করে তুলে দিতে হবে। তখন আপনারা স্প্রে করবেন বীজের অঙ্কুরোদ্গমে হচ্ছে পেটিলাক্লোর ফিফটি পারসেন্ট। আর যখন ঘাস গজিয়ে যাবে তখন কিন্তু আর পেটিলাক্লোর দিয়ে হবে না, তখন আপনার paraquat ten percent E C spray করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন। তো এই ছিল বর্ষাকালীন ঢেঁড়স চাষের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
অন্য চাষি ভাইদের যারা ফুট মানে ভেন্ডি চাষ বা ঢেঁড়স চাষ করতে ইচ্ছুক তাদেরকে তাদের কাছে তথ্যটি পৌঁছে দিতে সাহায্য করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো চাষাবাদ করে লাভবান হন এই কামনা করি। সবাইকে ধন্যবাদ।